শুরু করেন।
দর্শক, সমকালের ফেসবুক পেজ এবং ইউটিউবে আপনাদেরকে স্বাগত, অভিনন্দন আপনার বাংলাদেশের প্রতিটি মানুষকে যারা ক্রিকেট ম্যাচ দেখেছেন বা যারা দেখেননি। আপনারা জানেন যে বাংলাদেশ শ্রীলঙ্কা আর বিপক্ষে সেকেন্ড ওয়ানডে খেলছিল কলম্বো প্রেমাদাসা স্টেডিয়ামে, যেখানে উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ হয়েছে। প্রথম থেকেই বাংলাদেশ একটা টাফ সিচুয়েশনের ভেতর দিয়ে এগিয়েছে। সবচেয়ে ভালো যে জিনিসটা ছিল, টস জিতে ব্যাটিং করার সুযোগ পেয়েছিল আজ। এই ব্যাটিংটাই বাংলাদেশকে আসলে জয়ের দিকে নিয়েছে। প্রেমাদাসা স্টেডিয়ামের একটা বৈশিষ্ট্য, উইকেটের একটা বৈশিষ্ট্য হলো এখানে যারা দ্বিতীয় অর্ধে অর্থাৎ প্রথমে যারা ব্যাট করে, যারা চেস করে তাদের চেয়ে একটা অ্যাডভান্টেজের জায়গা থাকে। বাংলাদেশ সেই অ্যাডভান্টেজটা পেয়েছে। বিশেষ করে পরে ব্যাট করা কিন্তু খুব কঠিন, কারণ উইকেটটা ভেঙে যায়, সারফেসটা ভেঙে গেলে এখানে স্পিনাররা অনেক সুবিধা পায়। বাংলাদেশ সেটা প্রমাণ করেছে। এর আগের দিনও প্রথম ওয়ানডেতেও কিন্তু সেই একই রকম পরিস্থিতি তৈরি হয়েছিল। Because of Bangladesh যখন ব্যাটিং করছিল, ওপেনিং জুটি ভাঙার পরে সেকেন্ড উইকেটে নাজমুল হোসেন শান্ত এবং তানজিদ হাসান তামিম কিন্তু অসাধারণ ইনিংস খেলেছিলেন। 100 রানে বাংলাদেশ এক উইকেটে ছিল। তখন ওই জায়গা থেকে 105-এ যেতে যেতে কিন্তু 8 উইকেট পড়ে গেছিলো, যেটা বাংলাদেশকে পরাজয় মানে বাধ্য করেছিল, হেরে গিয়েছিল বাংলাদেশ আসলে ওই জায়গাটায়। ওই জায়গা থেকে আবার যে কামব্যাক করা সেটা সম্ভব হয়নি। কিন্তু আজকের ম্যাচে যেটা হয়েছে, সিরিজ ডিসাইডার ছিল। এই ম্যাচটাকে বাংলাদেশ যদি না জিততো তাহলে বাংলাদেশ কিন্তু ক্যান্ডিতে যেত খুব মোরালভাবে ডাউন থেকে, কিন্তু সেই জায়গায় এখন উজ্জীবিত থেকে যেতে পারছে। তারা যদি ওখানে ম্যাচটা জিততে পারে তাহলে সিরিজটা জয় হবে, সেই সম্ভাবনা কিন্তু প্রবল। কারণ বাংলাদেশ এখন আত্মবিশ্বাস নিয়েছে। বাংলাদেশের সবচেয়ে ভালো দিক হলো তাদের বোলিং সাইডটা অত্যন্ত এক্সাইটিং এবং স্পিন এবং পেস দুই বিভাগেই একটা সমন্বয় আছে। তারা এটাকে কাজে লাগাতে পারলে ওখানে পাল্লেকেলেতে যে উইকেট হয় সেই কন্ডিশনে কিন্তু বাংলাদেশ ম্যাচ জয়ের অভিজ্ঞতা রয়েছে শ্রীলঙ্কার বিপক্ষেই। তো সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে তারা হয়তো জিততে পারবে। এবং তানজিদ হাসান তাসমিম কিন্তু ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে বলে গিয়েছিলেন, এই ম্যাচটা আমরা জয়ের চেষ্টা করব, যদি জিততে পারি তাহলে আমরা কিন্তু সিরিজ জিততে পারবো, অর্থাৎ ট্রফি নিয়ে তারা দেশে ফিরতে পারবেন। সেই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। বাংলাদেশের সবচেয়ে ভালো দিক আরও কিছু রয়েছে, সেটা হলো যে ব্যাটিংয়ে ওপেনিং একজনের জায়গায় এখন দুজন হয়েছে, অর্থাৎ মাঝখানে শুধুমাত্র তামিম ছিলেন, সেই জায়গা থেকে এখন পারভেজ হোসেন ইমন সেকেন্ড গেমে কিন্তু তার গাটসটা শো করেছেন। ও ইমনের সবচেয়ে বড় ভালো গুণ হলো তিনি আক্রমণাত্মক খেলেন, তিনি কিন্তু ডট কম দেন। ফলে এই জিনিস দুজনে মিলে যদি ওপেনিং স্ট্যান্ডটা যদি দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু দেখবেন যে বাংলাদেশ নিয়মিত জিততে শিখবে। কারণ টপ অর্ডার বাংলাদেশ সবসময় ব্যর্থ হয় এবং টপ অর্ডার ব্যাটারদের কারণেই বাংলাদেশ পরবর্তী ব্যাটাররা চাপে থাকে এবং বড় ইনিংস হয় না। এই প্রেমাদাসের যে রানটা হয়েছে 248, সেটা কিন্তু যথেষ্ট রান ছিল জয়ের জন্য। কারণ হচ্ছে আগেই বলেছি এখানকার উইকেট ভাঙতে থাকে, প্রথম ইনিংসের শেষ দিক থেকে আসলে ভাঙতে থাকে। সেকেন্ড ইনিংসে গিয়ে যারা ব্যাটিং করে তারা প্রথম দিকে শুরুটা ভালো করলেও একটু সময় গড়ানোর সাথে সাথে সেটা হাতছাড়া হয়ে যায়। অর্থাৎ স্পিনাররা খুব ডমিনেট করে। বাংলাদেশে বোলাররা স্পিনারদের, বিশেষ করে তানভীর ইসলাম দারুণ ডমিনেট করেছেন এবং তিনি ডমিনেট করাতে 5 উইকেট পেয়েছেন প্রথমবারের মতো এবং 5 উইকেট নিয়েই কিন্তু বাংলাদেশকে জয়ের দ্বারপ্রান্তে নিয়ে গেছেন। এবং সেই সময়টা যে নাটকীয় উত্তেজনা তৈরি হয়েছিল, বাংলাদেশ হেরেই যাচ্ছিল, সেই ম্যাচটাকে মুস্তাফিজুর রহমান বের করে নিয়ে এসেছেন। অভিনন্দন মুস্তাফিজুর রহমানকে এবং বাংলাদেশের পুরো দলকে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে অভিনন্দন যে আবার জয়ের ধারায় বাংলাদেশ ফিরেছে। 7 ম্যাচ পর এই জয়ের ছন্দটা যদি আপনার ক্যারি করতে পারে, তাহলে বাংলাদেশ সামনে বিশ্বকাপ খেলার জন্য যে পয়েন্টগুলো লাগবে, আপনার সেরা 8 দলে থাকতে হবে 2027 সালের মে মাসের মধ্যে, সেই জায়গায় বাংলাদেশ হয়তো পৌঁছাতে পারবে। আমরা আশা করি বাংলাদেশ ধারাবাহিকভাবে ভালো খেলবে এবং ব্যাটিং লাইন আপটা একটা সেটেল জায়গায় পৌঁছাবে। বোলিংটা ভালো রয়েছে, সেই জায়গায় আরেকটু তাসকিন আহমেদ নিয়মিত হলে সেই জায়গায় আরও শক্তি ফিরবে। তো সব কিছু মিলিয়েই বাংলাদেশ এখন পজিটিভ মুডে চলে গেল। ধন্যবাদ আপনাদেরকে, দেখা হবে ক্যান্ডিতে।